কষে দেখি five point one, five point two, five point three, five point four করার পর আমরা আজকে হাজির হয়েছি কষে দেখি ফাইভ এর অঙ্ক। কষে দেখি ফাইভ পয়েন্ট ফাইভ তোমাদের নবম শ্রেণীর অঙ্কগুলো করার আগে আমাদের জেনে নিতে হবে পরিবর্ত পদ্ধতি কি, সেটা আমরা আজকে জেনে নেব আগে, তারপরে আমরা অঙ্কের দিকে এগোবো। দুটো সমীকরণ আমরা লিখেছি, আমরা জানবো পরিবর্ত পদ্ধতিটা কি। পরিবর্ত পদ্ধতি মানে পরিবর্তে, পরিবর্তে নামে আমরা বোঝার চেষ্টা করব। দেখো দুটো সমীকরণ আছে, এখানে পরিবর্ত পদ্ধতিতে আমাকে কি করতে হবে যে দুটো সমীকরণ আছে, একটা সমীকরণ থেকে যে কোনো একটা চলরাশির মান আমাকে বার করতে হবে। হয় x বার করবো না টু ওয়াই বার করব, কোনটা বার করব এটা আমরা প্র্যাকটিস করার পরে বুঝতে পারবো। পর্যবেক্ষণ আগে বলেছি যে পর্যবেক্ষণ করব, পর্যবেক্ষণ করলে আমরা বুঝতে পারবো যে কোনটা আমরা বার করব, x বার করব না y বার করব। x plus two Y আছে, আমরা এখান থেকে x নতুবা y বার করতে হবে, বা এই সমীকরণে x বা আচ্ছা আগে প্রথমটা বুঝি, এখান থেকে হয় x নতুবা y বার করতে হবে। কেমন করে? এখান থেকে x বার করো, এই যে x আমরা বার করলাম, x equal to nine minus two y, এই যে x এর মানটা, এই মানটা আমরা এই সমীকরণে বসাবো। কেমন করে? এই যে x এর মানটা বসালাম, এই x এর পরিবর্তে এই সমীকরণের x এর মান আমরা এই সমীকরণে বসালাম, মানে এক নম্বর থেকে x এর মান বার করে দুই নম্বর সমীকরণে সেই x এর পরিবর্তে আমরা এক নম্বর সমীকরণের x এর মান এখানে বসালাম। এই জন্যই এটাকে আমরা বলছি পরিবর্ত পদ্ধতি, মানে এর পরিবর্তে আরেকটা, ও এর পরিবর্তে ওই সমীকরণের x, এই x এর পরিবর্তে ওই সমীকরণের x এর মান আমরা বসাবো। সেই জন্য আমরা বলবো যে এটাকে পরিবর্ত পদ্ধতি, মানে পরিবর্তে, পরিবর্তে বসবে। তাহলে সমীকরণের সমাধানটা কিভাবে হবে? দেখো এটা আমরা সমাধান পেয়ে গেলাম y equal to five। এভাবে আমরা এরপরে কি এক এরপর প্রসেসটা একই, y এর মান y equal to five আমরা এক নম্বর সমীকরণে নতুবা দুই নম্বর সমীকরণে বসিয়ে সেখান থেকে আমরা x এর মান আমরা বার করতে পারবো। এটাকে আমরা বলছি পরিবর্ত পদ্ধতি। এরপরে আমরা অঙ্ক করব, অঙ্ক করলে আরো আমাদের ক্লিয়ার হবে। এক নম্বর অঙ্কটা বলেছে এই যে সমীকরণ দেওয়া আছে, একে বলেছে x কে y চলের মাধ্যমে প্রকাশ করতে হবে, মানে আমরা কি না x কে আমরা y চলের মাধ্যমে জানবো। এই ব্যাপারটা হচ্ছে এরকম, এর আগে আমরা পড়িয়েছি, এর আগে আমরা জেনেছি, যদি তোমরা না দেখে থাকো একবার দেখে নাও, এবং এখানে একবার বলে দিচ্ছি। দেখো যে x কে y চলের মাধ্যমে প্রকাশ করতে হবে, মানে x এখানে যদি x থাকে is equal to এখানে আমাকে যাই থাকুক এখানে y দিয়ে মানটাকে আনতে হবে। আমরা তাহলে x কে y চলের মাধ্যমে প্রকাশ করে এখানে লিখলাম। এইভাবে আমরা যদি তোমাকে বলে y কে x চলের মাধ্যমে, সেম প্রসেসেই আমরা এগোবো, ঠিক আছে।
দুই অঙ্কটা বলেছে এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণে y is equal to এইটা বসাতে হবে। কোনটা? এইটা, এইটা বসিয়ে আমাকে সমাধান করতে হবে। Y is equal to এত এই সমীকরণে বসাতে হবে, মানে এই yটা এই y দিয়ে পরিবর্তন করতে হবে। চলো দেখা যাক, আমরা এটাকে নাম দেবো, কিভাবে লিখবো দেখো, যে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে y is equal to এইটা বসিয়ে পাই, এভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? লেখার জন্য আমার ওয়েবসাইট আছে, তোমরা ওয়েবসাইট দেখবে, ফলো করবে লেখার জন্য। এবং কোথাও ক্যালকুলেশনে হতো করছো তুমি, ক্যালকুলেশনে ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে সেটা দেখার জন্য তোমরা ওয়েবসাইট ফলো। দেখো আমরা পরিবর্তে মান বসালাম, y এর জায়গায় এই মানটা বসিয়ে দিলাম, দিয়ে ক্যালকুলেশন করলাম। তোমরা পজ করে ক্যালকুলেশন দেখবে, তারপরে কোনো সমস্যা হলে কমেন্ট করবে। দেখো x is equal to three পেলাম, এই x is equal to three এক নম্বর সমীকরণে তোমরা বসিয়ে y এর মানটাও পেয়ে যাবে। এভাবে আমরা সমাধান করে নিতে পারবো। তিনের বি এর অঙ্কটা বলেছে, দেখো এইভাবে দেওয়া আছে, এইভাবে ইকুয়ালস দেওয়া মানে এটা ইকুয়ালস টু আবার এটা ইকুয়ালস টু, মানে দুটো আলাদা আলাদা ইকুয়াল টু। প্রতিটা অঙ্ক করার আগে আমাদের পর্যবেক্ষণ করতে হবে। এবং কি কি পাবো দেখো, দুটো সমীকরণ আমরা আগে লিখে নিই। এই যে দুটো সমীকরণ আমরা লিখে নিলাম, এবার আমাকে মাথায় আনতে হবে যে আমাকে পরিবর্ত পদ্ধতিতে সমাধানটা করতে হবে। দেখো কিভাবে করব, এইখানে একটু খেয়াল করো, আমি দেখো x by two plus y by three, এটাকে আমি x by টুটাকে আলাদা করলাম, বাদ বাকি এদিকে নিয়ে গেলাম। শেষে খেয়াল করো x by four আমি এনেছি, কি করে এনেছি, নিচে দুই আছে, এদিকেও দুই দিয়ে গুণ করে ছয় করেছে, এদিকে চার। কেন করলাম না, আমি এখানে দেখলাম যে এখানে x by four আছে, এখানে কত আছে, x by four আছে। যেমন আমরা তুলনামূলক পদ্ধতি করে এসেছি, এইভাবেও আমরা সেম একই প্রসেসে করব, শুধু পরিবর্তটা আমার মাথায় রাখতে হবে, যেটা আমাকে পরিবর্তে বসাতে হবে। তো x by four যদি আমরা পরিবর্তে, এখানে x by four আছে, তো এর পরিবর্তে আমরা এই মানটা পেয়ে যাব, সুতরাং একটু হলেও আমাদের সুবিধা হবে। তো এইখান থেকে তোমাকে লিখতে হবে, এইখান থেকে x by four এর মান দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাই দেখো আমরা y is equal to three পেয়ে গেলাম। তোমরা একবার পজ করে দেখে নেবে। এরপরে যে কোনো একটা সমীকরণে তুমি y is equal to three বসিয়ে x এর মানটা পেয়ে যাবে। চার অঙ্কগুলো বলছে যে পরিবর্তন পথে সমাধান করতে হবে এবং মানগুলি সমীকরণকে সিদ্ধ করে কিনা সেটা তোমাকে যাচাই করতে হবে। তো একই প্রসেস আমরা এর আগে যতগুলো কষে দেখি করে এসেছি, সেই একইভাবে আমরা শুধু তোমাকে পদ্ধতিটা কি পরিবর্তন পদ্ধতিতে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা তুলনামূলক পদ্ধতির মতোই এটাতেও আমরা কি করব না সহগ মেলানোর চেষ্টা করব, যাতে আমাদের কাজটা আরো সোজা হয়। তো এই সমীকরণে দেখো ফাইভ এক্স আছে আর এখানে আছে টু এক্স, তো এটাকে আমাকে এভাবে আমি এক নম্বরকে পাঁচ আর দুই নম্বরকে দুই দিয়ে গুণ করে পাই, কি পাই? এই যে তিন নম্বরে আমি ten x is equal to এটা পেলাম, তিন তিন নম্বর থেকে টেন এক্স এর মানটা আমরা এখানে বসিয়ে দেবো। তো আমরা পেয়ে গেলাম দেখো y is equal to six। আর তোমরা একটু ক্যালকুলেশনটা পজ করে দেখে নেবে। তোমাদের যদি মনে হয় যে আমরা ওয়ান বাই ওয়াই কে পরিবর্তন করব সেটাও তোমাদের হবে, ঠিক আছে। আমার যেটা সোজা মনে হলো আমি সেটা তোমাকে বললাম, করে দিলাম। এবার তোমরা তো প্র্যাকটিস অবশ্যই করবে, তোমরা প্র্যাকটিস করে যেটা তোমাদের সোজা মনে হবে সেটা তোমরা, ঠিক আছে। আমি যেটা করেছি যে এটাই ফাইনাল তা নয়, প্রতিটা ক্ষেত্রেই যে এখানে যেটা করে দিলাম ওইটাই ফাইনাল, তার বেশি তার বেশি মাথা ঘামাবো না সেটা কিন্তু করবে না। যেখানে তোমরা দেখবে যে এর বাইরে কিছু আসছে কি না অবশ্যই ভাববে, টাইম দেবে বলেছি, প্র্যাকটিস করবে এবং এই টাইম দেওয়া ছাড়া কোনো বিকল্প কোনো পদ্ধতি নেই। এরপরে চারের যে অঙ্কগুলোই আছে সবগুলোই তোমরা যদি এর আগে করে আসো ফাইভ পয়েন্ট ফোর বা এর আগে অপনয়ন তুলনামূলক করে আসো, আমি ওখানে সমস্ত রকম অঙ্ক কিভাবে জেনারেল ক্যালকুলেশন করতে হবে সেগুলো শিখিয়েছি। তোমাকে এখানে ক্যালকুলেশন করার পর কি করতে হবে, পরিবর্তন করতে হবে। আমরা সহগ মিলাবো, সহগ মিলানোর পরে আমাদের পরিবর্তন করতে হবে এক্স এর মান বা ওয়াই এর মান, সেটা তোমাকে প্র্যাকটিস করার পর বুঝতে পারবে। আর যদি তাও না হয় আমার ওয়েবসাইট আছে, অবশ্যই ফলো করবে, সেখানে এই এখানে বিশেষ কিছু আর কনসেপচুয়াল জিনিস কিছু নেই, সুতরাং এখানে অঙ্ক করে আর ভিডিও বাড়ানোর কোনো মানে হয় না। তোমরা এখান থেকে প্রত্যেকটা অঙ্ক করবে এবং ক্যালকুলেশনও আটকে গেলে সেখান থেকে তোমরা ওয়েবসাইট ফলো করবে। পাঁচের অঙ্কগুলোও একই রকম প্রসেস, মানে একই রকম প্রসেস বলতে ক্যালকুলেশন করে তোমাকে সেখানে পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন করতে হবে? এক্স এর মান হয়, এক্স এর মান এক সমীকরণ থেকে বার করে আরেক সমীকরণে, শুধুই যে এক্স এর মান তা নয়, আমরা এখানে শিখলাম সহগ তোমাকে যদি সোজা হয় এক্স এর সহগ মিলিয়ে সেই মানটা তুমি পরিবর্তন করতে পারবে। আর যদি ওয়াই এর সহগ সুবিধা হয় সেখানে তুমি ওয়াই এর সহগ পরিবর্তন করবে। এরপরে তোমার শুধু এক্স না, ওয়ান বাই এক্সও থাকতে পারে, ওয়ান বাই ওয়াইও থাকতে পারে, সেগুলো আমরা করেছি এর আগে তুলনামূলক অপনয়নে করেছি। সুতরাং পরিবর্তন পদ্ধতি যে অঙ্কগুলো আছে এগুলো সেরকমভাবে আটকানোর কথা নয়। তো তোমরা অবশ্যই ওয়েবসাইট ফলো করবে, আর না পারলে কমেন্ট কমেন্টে আমাকে জানাবে।